আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেশ কদিন ধরে বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের দাবি উত্থাপন হচ্ছে, কিন্তু এই দাবির পক্ষে অনেকেই মত দিচ্ছেন যে কারণে সেটি হচ্ছে সাম্প্রতিক বিপ্লবোত্তর সময়ে একটি প্রতি বিপ্লবের সম্ভাবনাকে নাকচ করার জন্য। এছাড়াও বাংলাদেশের ভূরাজনৈতিক প্রেক্ষাপটে যে কারণে সত্যিকার অর্থে সামরিক প্রশিক্ষণ প্রয়োজন, সেই ভূরাজনৈতিক প্রেক্ষাপট আর এর মধ্যেই ঘটে যাওয়া কতগুলো ঘটনার কারণে সেই প্রয়োজনীয়তার বিষয়গুলো আরও সামনে এসেছে। সেই প্রয়োজনীয়তার বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আসুন জেনে নেই বিশ্বের সব অঞ্চলে কোথায় কিভাবে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ চালু আছে। আমরা যদি ইউরোপের কথা বলি, ইউরোপের ব্রিটেনে আমরা সর্বশেষ যে কদিন আগে নির্বাচন হলো, এই নির্বাচনের আগেও কিন্তু দেখেছি এর আগে যিনি সরকার প্রধান ছিলেন ঋষি সুনাক, তিনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে তার নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নির্বাচনে জিতলে সে দেশের তরুণদেরকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা করবেন। আর যদি জার্মানির কথা বলি, জার্মানিতে সামরিক প্রশিক্ষণ কিন্তু সেখানে বাধ্যতামূলক ছিল এক সময়, কিন্তু সেটি বন্ধ করে দেওয়া হয়। বন্ধের পরে এখন আবার পুনরায় চালুর জন্য দেশটিতে সরকারি দল এবং বিরোধী দল প্রত্যেকেই মতামত দিচ্ছেন। এই মতামত কেন? যখন রাশিয়া ইউক্রেনে আক্রমণ করেছে এরপর থেকেই জার্মানিতে এই দাবি উত্থাপন হচ্ছে যে জার্মানিরও প্রয়োজন তার দেশের প্রত্যেকটি সক্ষম যুবককে সামরিক প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা। সুপ্রিয় দর্শক, যদি সুইডেনের কথা বলি, সুইডেনও একই পথে হেঁটেছে। সুইডেনে দীর্ঘদিন সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক ছিল। এরপরে আমরা দেখেছি যখন এই যে ক্রিমিয়া দখল করলো, অর্থাৎ রাশিয়া ক্রিমিয়া দখল করলো দুই হাজার চোদ্দো সালে, এর পূর্বে দুই হাজার দশ বা এগারো সালে সুইডেন বন্ধ করে দিয়েছিল। আর দুই হাজার চোদ্দো সালে যখন রাশিয়া ক্রিমিয়া দখল করলো তখনই সুইডেন তাদের এই প্রয়োজনীয়তা আবারও অনুভব করলো। অনুভব করে সুইডেনে আবারও সেখানে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা করেছে, বিশেষ করে যারা তরুণ বয়সী, অর্থাৎ যারা সক্ষম যুবক, আঠারো বয়স থেকেই, অর্থাৎ আঠারো বছর যখন বয়স হয় সেই সময় থেকে শুরু করেই বিভিন্ন দেশে বিভিন্ন প্যাকেজে, কোথাও চার থেকে এগারো মাস, কোথাও বারো মাস, কোথাও আমরা দেখছি যে একুশ মাস বা বাইশ মাস পর্যন্ত এই বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের নিয়ম রয়েছে। আমরা যদি ডেনমার্কের কথা বলি, ডেনমার্কেও সামরিক প্রশিক্ষণ চালু রয়েছে বাধ্যতামূলক, এবং সেখানে আগামী দুই হাজার ছাব্বিশ সাল থেকে নারীদেরকেও বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের আওতায় আসতে হবে। সুপ্রিয় দর্শক, ঠিক নরওয়ের ক্ষেত্রে একই কথা, সেখানেও বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ রয়েছে এবং নরওয়েতেও আগামী দুই হাজার ছাব্বিশ সাল থেকে নারীদেরকেও এই বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের আওতায় আসতে হবে। অস্ট্রিয়াতে অনেক আগে থেকেই এই নিয়ম চালু রয়েছে, অর্থাৎ অস্ট্রিয়াতে সেখানে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ হয়। আমরা যদি উত্তর কোরিয়ার কথা বলি, এশিয়ার দেশ উত্তর কোরিয়ার পুরো দেশের জনগণকেই সামরিক অ্যাসেট মনে করা হয়, অর্থাৎ সেখানে বুঝতেই পারছেন যখন প্রত্যেকটি ব্যক্তিকে সামরিক অ্যাসেট মনে করে যে দেশের সরকার, তাহলে সেই সামরিক অ্যাসেট মনে করার কারণে সেখানে প্রত্যেকের জন্য সেই ব্যবস্থাপনা রয়েছে। আর দক্ষিণ কোরিয়ায় রয়েছে তিন স্তরের প্রশিক্ষণের ব্যবস্থা, অর্থাৎ কেউ যদি সেনাবাহিনীতে করে তাহলে তাকে করতে হবে একুশ মাস, কেউ যদি নৌবাহিনীতে করে তাকে করতে হবে তেইশ মাস, অথবা কেউ যদি বিমান বাহিনীতে করতে চায় তাকে করতে হবে চব্বিশ মাস। অর্থাৎ দক্ষিণ কোরিয়াতেও বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। আমরা যদি ল্যাতিন আমেরিকার দেশ ব্রাজিলের কথা বলি, ব্রাজিলেও কিন্তু এক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয়নি, ব্রাজিলে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ রয়েছে। আমরা যদি সেই লাতিন আমেরিকার কিউবার কথা বলি, কিউবার বিষয়টি একটু স্পেশাল, একটু পরে আলোচনা করছি। আমরা কিউবার আলোচনা যাবার আগে আরও জানিয়ে নিই আপনাদেরকে, এ ধরনের ইউরোপের এবং আরও অনেক প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ রয়েছে। আমরা দেখছি যে আফ্রিকার বেশ কিছু দেশেও, যেমন ইথিওপিয়া, এরিত্রিয়া, এই সকল দেশেও কিন্তু বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। এবার আসি মধ্যপ্রাচ্যের দিকে। যদি ইসরায়েলের কথা বলি, ইসরায়েল কিন্তু তাদের দেশে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা রেখেছে। তাদের প্রত্যেক নাগরিককেই কিন্তু যাদের শারীরিক সক্ষমতা রয়েছে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ নিতে হয়। তাহলে কেন পিছিয়ে থাকবে মুসলিম রাষ্ট্রগুলো, অথবা কেন পিছিয়ে থাকবে যে সকল দেশের ভূরাজনৈতিক বাস্তবতা খুব কঠিন, যেমন বাংলাদেশ? আমি কিন্তু অনেক সময় চায়ের টেবিলে বন্ধুদের সঙ্গে আলোচনা করার সময় বলে থাকি, আমরা বাংলাদেশ ভূরাজনৈতিকভাবে এমন একটি স্থানে অবস্থান করছি যেমনটি গাজা উপত্যকা ইসরায়েলের পেটের মধ্যে অবস্থান করছে, আমরাও আমাদের একটি প্রতিবেশী রাষ্ট্রের পেটের মধ্যে অবস্থান করছি। সেই আলোচনায় আসার আগে আমরা বলতে চাই কিউবার কথা। সুপ্রিয় দর্শক, এই কিউবা একটি বিপ্লবী রাষ্ট্র। সেই যে ফিদেল ক্যাস্ট্রোর কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। এই বিপ্লবী রাষ্ট্র একমাত্র রাষ্ট্র যারা বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের বয়স সতেরো থেকে করেছে। অন্যান্য অধিকাংশ রাষ্ট্র আঠারো বছর থেকে করলেও কিউবা করেছে সতেরো বছর থেকে। নিশ্চয়ই ভাবনার আছে অনেক কিছু। শুধু তাই নয়, ষোলো বছর বয়সেই সেখানে সেনাবাহিনীর যে এন্ট্রি বুক রয়েছে সেখানে প্রশিক্ষণের জন্য নাম এন্ট্রি করতে হয়। তার মানে বর্তমান তথ্য প্রযুক্তির যুগে যখন মানুষ এখন অল্প বয়সে অনেক বিদ্যা বুদ্ধি অর্জন করছে, শারীরিক সক্ষমতা অর্জন করছে, এরকম সভ্যতার উন্নততর একটি যুগে এসে কিউবাতে একটু আগেই, অর্থাৎ আঠারোর আগে থেকেই সেখানে সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। তাহলে বিষয়টি কতটি গুরুত্ব দেয় তা এই বিপ্লবীরা নিশ্চয়ই অনুভব করেছে। এবার আসুন আরেকটি বিপ্লবী রাষ্ট্র ইরানের কথা বলি। ইরানে রয়েছে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ, মেয়েদেরকে এই ব্যবস্থা থেকে মুক্তি দেওয়া হয়েছে। অনেক দেশে, ইউরোপের অনেক দেশেও মেয়েদের জন্য সেটি বাধ্যবাধকতা রাখেনি, কিন্তু ইরানে এই আইন এতটাই কঠোর, দুই বছরের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ না নিলে অনেকের জন্য অবশ্যই দশ হাজার ডলার জরিমানার পাশাপাশি জেল জুলুমের ব্যবস্থাও রাখা হয়েছে। ঠিক একইভাবে আমরা যদি তুরস্কের কথা বলি, তুরস্কে কিন্তু সেখানে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের কথা বলা হয়েছে, কোথাও কোথাও কিন্তু একুশ থেকে চল্লিশ বছর বয়সের কথাও বলা হয়েছে। এবং আমরা দেখছি এই তুরস্কেও একই রকম, অর্থাৎ কেউ যদি বিশেষ কোনো কারণে তার সামরিক প্রশিক্ষণের মেয়াদ একটু কমাতে চায় তাহলে তাকে নির্দিষ্ট ইউরো মুদ্রায় পে করে সেটি কমানোর সুযোগ রেখেছে তারা। এইভাবে আমরা দেখছি যে প্রত্যেকটি যে সকল রাষ্ট্র তাদের ভূরাজনৈতিক বাস্তবতায় অথবা তাদের ভূ ঐতিহাসিক যুদ্ধের বাস্তবতায় দেশটির নিরাপত্তার জন্য মনে করে যে ওই দেশের নিরাপত্তার জন্য তাদের জাতিগোষ্ঠীকে সামরিক প্রশিক্ষণের আওতায় নিয়ে আসতে হবে, তখন তারা এটি করে থাকে এবং দীর্ঘমেয়াদী করে। আজকে আমরা বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে আছি, যে কথাটি একটু আগে বলছিলাম যে ভূরাজনৈতিক বাস্তবতায় আমরা আন্তর্জাতিক সব শক্তির খেলার জায়গায় পরিণত হয়েছি। একদিকে চীন, অন্যদিকে রাশিয়া আর অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, আর আমাদের পাশেই রয়েছে পরাশক্তি ভারত, আর ভারতের পাশে রয়েছে আরেক পরাশক্তি চীন। চীন হচ্ছে আন্তর্জাতিক পরাশক্তি আর ভারত হচ্ছে আঞ্চলিক পরাশক্তি। এই আঞ্চলিক পরাশক্তি বারবারই বাংলাদেশকে ডমিনেট করেছে, আধিপত্য বজায় রাখার চেষ্টা করেছে। তাই এবার বাংলাদেশে ছাত্ররা, তরুণরা যে বিপ্লব করেছে, সেই বিপ্লবের ভাষা ছিল প্রতিবাদী ভাষা, সেই বিপ্লবের স্লোগান ছিল ভারত বিরোধী। এমনকি সর্বশেষ গতকালকে সচিবালয় থেকে যখন আনসারদেরকে বিতরণ করে দেয়, সেই সময় ছাত্ররা কিন্তু ভারত বিরোধী স্লোগান দিয়েছে। তাহলে খুব সহজেই অনুমান করা যাচ্ছে এই দেশের তরুণ সমাজ তারা হৃদয় দিয়ে অনুভব করে বাংলাদেশে তারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য তাদের অবশ্যই সামরিক প্রশিক্ষণ এখন সময়ের দাবি। সুপ্রিয় দর্শক, এই বিপ্লবের পরে প্রথমেই পুরো ঢাকা জুড়ে ডাকাত আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। সেই ডাকাত দল কারা তৈরি করেছিল সেটি আজকের আলোচনার বিষয় নয়, কিন্তু ডাকাত আতঙ্কের কারণে যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছিল অবশ্যই এগুলো মোকাবেলা করার জন্য আজকের তরুণ যুবকদেরকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা প্রয়োজন। এরপরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল দেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া তোলে একটি প্রতিবিপ্লবের চিন্তার বিষয়টি আলোচনায় এসেছিল পত্রপত্রিকা থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরে এখন আনসার বাহিনী যেটি করেছে, এভাবেই যদি এই ধরনের ঘটনা ঘটে, শুধু তাই নয়, দেশে যে হঠাৎ আকস্মিক বন্যার ঘটনা ঘটেছে, সেই বন্যায় অনেকে আবেগের কারণে কোনো বিদ্যা বা প্রশিক্ষণ বিদ্যা বা ডিজাস্টার ম্যানেজমেন্ট পদ্ধতি না জানার কারণে উদ্ধার প্রক্রিয়ায় গিয়ে অনেকে নিজেরাই কিন্তু এখানে হারিয়ে গেছেন বা ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাই আজকে দেশের প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা রক্ষার জন্য এই দেশটির এখন সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করা সময়ের দাবি। এই দাবি এখন সোচ্চার হচ্ছে। তাই দেশের প্রত্যেকটি জায়গায় পত্রপত্রিকায় লেখালেখি থেকে শুরু করে এবং সেমিনারের মাধ্যমে এই দাবিকে আরও বেশি উত্তোলন করা দরকার। শুধু তাই নয়, দেশের সরকার ব্যবস্থা যারা পরিচালনা করছেন তারা ক্যাবিনেটে আলোচনা করে অবিলম্বে এই ব্যবস্থা প্রবর্তন করলেই এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা অনেকটাই সহজ হবে, সেটি প্রত্যাশা করছি। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।